বাবা দাঁত গুলো একবারে জিঙ্গার বিছুন হাল বানাই হেলাইছ। দাদি তো আসছে দেখি কিবা দেখা যায়। দাদি আছে।
এদিকে ঝন্টুদা শোনো, তুমি আমার বড়শিতে আধার কেটে দাও, তাড়াতাড়ি মাছ ধরতে হবে। মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসে।
ছোট বড় কষ্ট মার দশ দশটা ওয়াড্ডা খাইস না, মারটা ধরিস না, বুঝা ভাই বাচ্চা নিহাম না।
দাদা এটা কেমন আধার?
ও এইটা মনে করো দাঁড়িয়ে মাছের আধার।
আরে না, ইলিশ মাছেরটা দাও,
হ্যাঁ ইলিশটা দলে ধরো না দলে না ধরো,
তার মানে ধরবে তাই না?
ধরবো মাছ ধরবো নিশ্চিত।
দাদা শোনো একটি কথা বলি, বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
ও কি তোমার কাছে আমার হিকুন রাখবো?
তাই নাকি?
হ্যাঁ আমি বসি ভালো হয় না।
তাহলে দেখাও তো আমাকে। আচ্ছা দেখি।
এই যে দেখো,
এই বোকা, এমন
আমিও ডরেছি দাদিও ডরেছি।
কোথায়?
ওই জম্বুরো
শোনো না, এরকম করে জলে বড়শি ফেললে মাছ ধরবে না।
তাহলে আচ্ছা
তুমি আমার কাছ থেকে শিখে নাও। কি করে জানো? ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জল ফেলতে হবে, তবে তো একটা বড় মাছ ধরবে।
আচ্ছা, হ্যাঁ, ও আবার কি?
দাদা তোমাকে আরেকটি কথা বলে রাখি, আমরা যতক্ষণ মাছ ধরবো একটি কথা বলা যাবে না, কোনো সার শব্দ করা যাবে না, কেউ ডাকলে যাওয়াও যাবে না।
হ্যাঁ, কম না, কমু না,
মনে থাকবে তোমার?
যাবো না, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসে ফেলো, মাছ ধরো।
রাও করলে তো মাছে ধরবো না, হুদে রাও কর মুখে রাও করলে আর নিজে করি ক্ষতি, সময় যাবো গা।
এই কি বলেছি আমি? তুমি তো কথা বলতেই আছো। দাদা কিচ্ছু বলা যাবে না,
আমি তো রাও করি নাই, কথা কইছি।
কথা রাও তো একই না, কিচ্ছু বলা যাবে না, একদম চুপ থাকতে হবে।
ওইটাও না। আচ্ছা মাছে মনে নিঙ্গুতে বাড়ি দিল রে,
দাদা চুপ থাকো। মাছ কি কখনো লেজ দিয়ে বাড়ি দেয় নাকি?
তো নড়ল কি
তুমি এমনি শুধু নাড়াচ্ছ, শুধু তুললে এরকম করলে মাছ ধরবে?
তাহলে? সুখের আশায় গর্বা দিলাম রে
আবার কি হলো?
আমি ওই না বালুর চরে, আপন ইচ্ছাই গর্বা নিয়া আমার উপর পরে।
হুম,
সুখের আশাই গর্বা দিলাম রে আমি ওই না বালুর চরে, আপন চাই গর্বা নিয়া আমার উপর পরে।
এ দাদা তুমি এসব কি করছো?
ও কে
আমি কি বললাম আর তুমি কি করছো?
ও তো গান কই না, ও তো রাও করি না, কথা কই না, গান কইলাম।
দাদা গান কি কখনো কথা ছাড়া হয়?
হুম, এটা চলবো না।
একদম চুপ থাকতে হবে।
ঠিক আছে, মাছ না ধরে আজকে টান উঠবো না।
জিলাপি জিলাপির গন্ধ হইলে শুনতে
এই, এটা কি করলে?
কি করছি?
কিসের জিলাপির গন্ধ?
তেলে কি তুই বাড়ি মালিক হন্তে রাও কই না, কথাও কই না, গাহানো কই নাই।
তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন?
হ্যাঁ বিষয়টা কইস না, তুই বাড়ি দেখছস?
কেন? কেমনটা লাগে? এটা কি দেখা যায়? তুমি শুকে দেখো কি দুর্গন্ধ, শুটকি শুটকি গন্ধ বেরোচ্ছে, সে বলছে জিলাপি।
হুম হুম গায়েব করছে রে শিবা সাবা তো হোমা
হ্যাঁ দাদা দাঁড়াও, যাও এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে
থাকিয়া আছরাম না।
কেমনটা লাগে? তুমি চুপ থাকবে না?
হ্যাঁ হাম্বা আয় আয়।
চুপ থাকো, কোনো কথা বলো না।
ও ভাই আমার গলায় ভাঙ্গা না মাইকের গলা ভাঙ্গা? আগেরটা তো ভালো আচাল, সাউন্ড আসলে ভালো, অসাধারণ সাউন্ড। এত সুন্দর প্রোগ্রাম, এই সাউন্ডের জন্য ধন্যবাদ।
আসলে অনেক ভালো সাউন্ড, আজকে গান গেয়ে অনেক মজা পাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার আসলে গলা আশের গলা।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যায় যমুনা, বাবা মায়ের দুয়া তো লয়া বেলা ঘরের বাহির, বিশ্বহরির নামটি লয়া বেলা করে মেলা, ঘর হতে বাহিরে আসলো যেন পূর্ণিমার, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার, ইয়াকে সখী পিছে গোদাসী ভালো মন্দে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সে তো দেখো। হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনা। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দাদ। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে। সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
এই যে এই যে বাইরে বই ফাড়াই হেলাম মাছে বুনে দি খাও না কে খাও না কে খাও না কে। এই লক্ষিন্দর মনে হয় মাছ ধরছে রে, ওজন হচ্ছে বসি।
এরকম করছো কেন?
এই যে মাছ ধরছে, এই যে আমার বসে ওজন হচ্ছে।
কে বললো? সত্যি বলছো দাদা?
হ্যাঁ, আগে চোখ খুলবো না।
তাহলে নিশ্চয় বড় মাছ ধরছে।
হ্যাঁ, বড় মাছ হবই।
দাদা তুমি ধীরে ধীরে কিনারে ভেরো, আমি ধরবো।
ও দরবার নিলে ছেড়ে দিস না আবার।
আরে না, তুমি ভেরাও।
হ্যাঁ,
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দুম বেরিল।
আরে বের হোক, আগে মাছ ধরতে দাও।
হ্যাঁ, হাই হাডুডু,
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরছে।
I will kill you.
কোথায়? এখানে তো বসি নেই। কি যে বলে না দাদা।
I come, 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 come.
এ দাদা, দাদা এটা কি
Who is this? মাছটা নিচ্ছে কা
মাছ এখানে? Who is this? এসব এখানে
মাছের চুমা দিলাম যদি আহে
কোথায় মাছকে চুমা দিয়েছো? তুমি তো আমাকে চুমা দিয়েছো। এটা কি করছো দেখো,
মরার গাল গে অনুকা সামনে খাড়িল কেমনে?
সামনে খাড়িয়েছি। তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরছে, কোথায়?
হ্যাঁ,
এখানে তো বড়শি নেই। কি যে করো না তুমি দাদা।
লক্ষিন্দর ওই যে ছেড়ি গরমে চাইয়া বসে মনে উল্টা করে ধরছে, তার জন্য কিছু মাছের তো ওজন লোকে
কি তুমি ভালো হবে না
ভালোই তো থাকিয়া।
দাদা?
ও
এবার বুঝি আর মান সম্মান থাকলো না, সব শেষ।
আবার কি হইল? কি শেষ হইল? কিছু নাই তাই কি তাহলে আই যাও আই যাও।
হুম, এদিকে কেন? কাপড় ঠিক করো। আমি কেন? কেমনটা লাগে
হাই রে ফুলা, দেখুন সাইজ কত বড় মালাটা দিয়ে নিছে। সদা করে ফুলা তো কত ডগ দিল থাকবো, ওখানে কাপড়টা ঠিক করে পিন্দা হারো না, বিয়া করলে তুই গাতুল বইরে হালাইতে ফুলা হান দিয়া।
দাদা?
ও
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। ওই যে
নিস ওহো গুড়ান দাও গুড়ান দাও, সয়াবিন তেলের দাম বেশি, খাস তেল ভাঙ্গাও, গুড়ান দাও। বাবা বাবার আসে দাও, হ্যাঁ বেলে হেজে শরীর আবার আসে। গুণ দেবাসিটা নামা তোরালি। হ্যাঁ এইটা যাই যায় শালিরা দেখো যে চাকমা কিবা করে, ওই যে আমরা দেখো যে ও যে একটা দেখো নির্গু নাকি পাকিস্তানি, পাকিস্তানি। এই যে একটা রুহিমা,
এই কিসের রহিমা?
তাহলে কি?
রোহিঙ্গা।
হ্যাঁ রোহিঙ্গা। এই যে চাকমা, মায়ানমারের চাকমা। এ আমনে আইসস বাবা বাবা, তুই আসবি কিবা করে? একটু একটু ঠুটনি আবার করে আসতেছে আবার। হ্যাঁ তুই কি পিনছিস এটা এত তালি কেউটার মধ্যে? খাই যে শালা ব্যাগ তালি এক কানে দিয়া থুইছে। হ্যাঁ এই এই যে এই যে দেখো বাচ্চা, এই বুঝছি একটা, তুই এখন হুমা যাইছিস কে? এরা খারাপ ভালো না, তাই যে শালিরা শালিরা কাপড়টা ভিন্দা এটা পিছিয়ে চায় না।
ওটা চায় না, চায় না, চায় না।
হ্যাঁ ভাই তো দেখা যায় আবার চোখ মিটমিট মারস। হ্যাঁ থাবর মেরে বইম ফাটাই গেলাম ছেড়ি বুনেতি। এই এই যে শালিরা কাপড়টা ঠিক করে ভিন্দা হারো না, বাপ মা খালি খাওয়ার সেরা গন্ডাকে ফোন মারাও না। হ্যাঁ আইস আইস আমার কাছে কাপড় ফিরবা নাকি? এই যে দেখ কাপড় ফিরছি, আজীবনেও কাপড় খাবো না, যদি খালি পিন্ডাই দেই তো বাপ মা এগুলির টাইনা কাপড় খাওয়াবার পাবো না। এই হ্যাঁ এই যে কাপড় পিনছি, হ্যাঁ কারেক্ট।
ঠিক বলেছ, তার নমুনা একদম।
এই লক্ষ্মী বসি পাল্লা নিজের খাই মানুষ।